নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হচ্ছেন। কর্কট রাশিতে বৃহস্পতি রয়েছেন, তুঙ্গক্ষেত্রে বৃহস্পতি তিনি বক্রী হচ্ছেন, ফলে তার স্ট্রেংথ এবং আপনার উপরে তার প্রভাব এই দুটোই বাড়ছে। কারণ মহর্ষি পরাশর বলে গিয়েছেন যে যখনই কোনো গ্রহ বক্রী হয় তার কিন্তু চেষ্টা বল বৃদ্ধি পায়। ষড়বলের মধ্যে অন্যতম প্রধান বল চেষ্টা বল। বক্রী গ্রহের ক্ষেত্রে এই বলটি দেখতে পাওয়া যায়। ফলে বৃহস্পতি কিন্তু বলবান, ফলদান ক্ষমতা তার বেশি, তিনি অ্যাক্টিভেটেড। কলিযুগে বক্রী বৃহস্পতি শুভ ফলদাতা, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। 11ই নভেম্বর 2025 তিনি বক্রী হচ্ছেন। বক্র গতিতে তিনি 5ই ডিসেম্বর প্রবেশ করবেন মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে তার এই বক্রগতি কন্টিনিউ করবে 11ই মার্চ 2026 পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে। কন্যার একাদশ এবং দশমে দেবগুরু বৃহস্পতি প্রফেশনাল সেক্টরে বড় পরিবর্তন আসতে চলেছে এবং সেটা অবশ্যই সুপরিবর্তন। স্পেশালি যে সমস্ত মানুষ ব্যবসা, স্বনিযুক্তি পেশা, বাড়িতে কোনো ডিলারশিপ, নতুন চাকরি ইত্যাদির জন্য ভাবনা চিন্তা করছেন, ইনফ্যাক্ট যারা এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি নিয়েও ভাবনা চিন্তা করছেন এবং ভাবনা চিন্তার কেন্দ্রবিন্দু নিজের বাড়ি, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক বেশি। যারা দূরে চাকরি করছিলেন, ফিরে আসতে চাইছেন, তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বক্রী বৃহস্পতি একাদশ এবং দশম ভাবে এটা অবশ্যই শুভ এবং যথেষ্ট শুভ। আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে বক্রী বৃহস্পতি সম্পর্কে। শাস্ত্রে বলছে, একাদশস্থ বক্রী চ বৃহস্পতি শুভপ্রদঃ মিত্রৈ সহিত ধনবান কীর্তিমান সুতবান ভবেৎ পাপদৃষ্টি তু বক্রী সাত বিলম্বিত সুখপ্রদঃ। অর্থাৎ বৃহস্পতি যখন বক্রী অবস্থায় একাদশে থাকে তখন জাতক ধনবান, সুপরিচিত, সম্মানিত, বন্ধুপ্রিয়, মিত্রবৎসল এবং সন্তানপ্রাপ্ত হয়। তবে যদি এই বৃহস্পতি পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয় তবে সাফল্য বিলম্বিত হয়, কিন্তু বিলম্বিত হলেও, দেরিতে হলেও এই বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করে। দশমে বক্রী বৃহস্পতি কর্মসু বিঘ্নকারক পরিশ্রমেন লভতি যশো ধনম চ ন সংশয় শুভ দৃষ্টি তো বক্রী সৎ রাজমন্যঃ সদা ভবেৎ। অর্থাৎ বৃহস্পতি যদি দশমে বক্রী অবস্থায় থাকে জাতকের কর্মক্ষেত্রে কিছু বাধা আসে, কিন্তু জাতক নিজের পরিশ্রম অধ্যবসায় দ্বারা ধন যশ সম্মান অর্জন করে, এতে কোনো সংশয় নেই। যদি এই বৃহস্পতি শুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয় সেই ক্ষেত্রে জাতক রাজতুল্য সম্মান প্রাপ্ত, উচ্চ পদস্থ এবং ধর্মপরায়ণ হয়। সুতরাং একাদশে বক্রী বৃহস্পতি তো অবশ্যই শুভ, দশমে বক্রী বৃহস্পতিও শুভ। পরিশ্রমের ফল আপনি পাবেন, তাই পরিশ্রম আপনাকে করতেই হবে। এবং দশমে বৃহস্পতি অর্থাৎ মাথার উপরে বৃহস্পতি জাতককে কর্মক্ষেত্রে ভীষণ ভীষণ অ্যাক্টিভ করে তোলে এবং এই অ্যাক্টিভিটির রেজাল্ট সেটা জাতক নিজের চেষ্টাতেই অর্জন করতে সক্ষম হয়ে থাকেন। জাতকের জীবনে ভরে ওঠে পজিটিভিটি, কাজকর্ম করবার ক্ষমতা, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, দাম্পত্যের সঙ্গে সুখী সহাবস্থান, বাক্যের উপর একটু নিয়ন্ত্রণের অভাব যেটা এই সময় আপনার ঠিক দরকার ছিল, কথাবার্তার ক্ষেত্রে সম্পূর্ণ নিজেকে প্রকাশ করবার ক্ষমতা এটা আপনাকে দেবে এই দশম ভাবস্থ বৃহস্পতি। ফলে বৃহস্পতি বক্রী হওয়ার সাথে সাথে যেমন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, যেমন লক্ষ্মী লাভের সংযোগ বাড়ছে, কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাচ্ছে। যে মানুষটাকে ভালোবাসেন তাকে গিয়ে কথা বলার ক্ষমতা, তাকে গিয়ে প্রপোজ করবার ক্ষমতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক তেমনভাবেই নিজের অবস্থার উন্নতি, নিজেকে আরও যোগ্যতর প্রতিষ্ঠিত করবার প্রচেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং একাদশী এবং দশমে এই বক্রী বৃহস্পতি আপনার জন্য শুভ, শুভ এবং অবশ্যই শুভ। কম্পিটিটিভ এক্সাম সাকসেস রেট আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি, কিন্তু তারই সঙ্গে সঙ্গে কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে, কিন্তু তারই সঙ্গে সঙ্গে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। যারা খুব শান্তিপূর্ণভাবে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে এই শান্তিপূর্ণ অবস্থার অবসান ঘটতে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গের ট্রিটমেন্টের জন্য খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রিটমেন্ট হবে, ভালো ট্রিটমেন্ট পাবেন, কিন্তু অতিরিক্ত খরচ হবে। রোগ বৃদ্ধি এবং আপনাকে ট্রিটমেন্ট করাতে বাধ্য করা। বৃহস্পতি কিন্তু সোজা আঙ্গুলে ঘি ওঠায় না, অর্থাৎ আপনার শরীরটা একটু খারাপ হলো, আপনি দৌড়ে গেলেন, ডাক্তার দেখালেন, না, বৃহস্পতি এটা করবে না। বৃহস্পতি কি করবে? তোমাকে ডাক্তারখানায় যেতে বাধ্য করাবে। শরীরটা এতটাই খারাপ, আত্মবিশ্বাস ভেঙে বলবে আগে ডাক্তারের কাছে যাও, যেতেই হবে, না হলে কিচ্ছু হবে না। দৌড়ে যেতে বাধ্য করবে দেবগুরু বৃহস্পতি। তাই বক্রী বৃহস্পতি যখন শরীরের ক্ষতি করে বা শরীরের সমস্যা নিয়ে আসে, সেটা কিন্তু কঠিনভাবেই আসে। সুতরাং সোজা পরিকল্পনা করুন, সোজা পথে হাঁটুন এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করুন। কন্যা রাশি বা লগ্নের পরিশ্রমী মানুষরা আরেকটু পরিশ্রম করুন। ইমোশন, আবেগ, মানসিক অবস্থা ইত্যাদির কোনো মূল্য বক্রী বৃহস্পতির কাছে নেই। সে কিন্তু জাজমেন্টাল, সে উগ্র। তার এই উগ্র রূপকে স্বাগত জানাবার জন্য প্রস্তুত হন। বড় পরিবর্তন আসছে, সেই পরিবর্তনকে গ্রহণ করবার জন্য প্রস্তুত হন। দশা যদি আপনার ভালো থাকে, সেই সময় এই বক্রী বৃহস্পতি সে আপনাকে বড় সুফল দেবে এবং তীব্রভাবে দেবে। এই বিষয়ে মাথায় রাখুন, এগিয়ে যান অভিলক্ষ্যের দিকে, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। ইমোশন থেকে বেরিয়ে এসে কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে চলেছেন উত্তর ফাল্গুনী।
ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে, বিলাসিতার জিনিসপত্র ব্যবহারের অনুপযোগী হয়ে উঠতে পারে। সন্তানের পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। তারই সঙ্গে সঙ্গে শরীরটা কিন্তু আবশ্যিকভাবে কিছুটা দুর্বল হবে। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বাড়তে পারে। জীবনে আসতে পারে নতুন ভালোবাসা। কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। কর্ম এবং ক্ষেত্র, অর্থাৎ যে জায়গায় আপনি কর্ম করবেন, অলস লোকেরা এখানে জায়গা পাবে না, কিন্তু আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন কর্মের ক্ষেত্র আপনার জন্য শুভ। ভীষণ পজিটিভ, ভীষণ সাপোর্টিভ। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। বড় কাজে হাত দেওয়ার সুযোগ আসতে চলেছে। জীবনকে পরিবর্তন করবার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, সেই পরিকল্পনা রূপায়ণ করবার জন্য যথেষ্ট শক্তি। এই শক্তি আপনাকে দেবগুরু বৃহস্পতি অবশ্যই যোগাবে। পরবর্তী নক্ষত্র হস্তা। কাজকর্মের সুযোগ, চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়ছে। কষ্ট পেতে পারেন হাঁটুর যন্ত্রণায়। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে দেখতে পাওয়া যাবে। ইগো প্রবলেম বাড়বে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। হঠকারিতা, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে উঠতে পারেন। যান্ত্রিক গোলযোগ, অকারণ অস্থিরতা আপনার জীবনে ডেকে আনতে পারে সমস্যা। নতুন গাড়ি কেনার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনপন্থী মানসিকতা আপনার জীবনে উন্নতি নিয়ে আসতে চলেছে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র চিত্রা। জীবনে সুযোগ আসবে, কার্মিক উন্নতির সম্ভাবনা থাকছে। ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বিষয় যেটা আপনি করতে পারছিলেন না, মনে মনে ভাবছিলেন এই কাজটা আমি করব, এটা কি করা উচিত, এটা কি করা যায়, এরকম বেশ কিছু কাজে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং মনের মধ্যে সেই লজ্জাকে দূরে সরিয়ে সাকসেসফুলি কোনো একটা কাজকর্মকে কমপ্লিট করার সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ হতে পারে। ইনফ্যাক্ট যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, যারা নতুন করে রিলেশনশিপে অ্যাটাচড হতে চাইছেন, ব্রেকআপ হয়ে গিয়েছে, নতুন সম্পর্কে যুক্ত হবেন, তাদের জন্য সময়টা ভালো। লটারি কাটুন চিত্রা এবং হস্তা নক্ষত্রের মানুষরা। এই সময় দেবগুরু বৃহস্পতি যখন বক্রী হয়ে মিথুনে প্রবেশ করছেন, অবশ্যই এই সময় লটারি কাটতে পারেন এবং এই সময় লটারি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। ফাটকা টাকা পয়সা, আটকে যাওয়া টাকা পয়সা উদ্ধারের চেষ্টা এই সময় আপনাকে করতে হবে। সুতরাং সময় ভালো, সময় পজিটিভিটি নিয়ে আসছে, এই সময় কিন্তু কাজে লাগাতে হবে। অষ্টক বর্গে দেবগুরু বৃহস্পতি যদি কর্কটে একটু বলবত্তা প্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি উন্নতি করতে পারছেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনার জীবনে উন্নতি আসছে এবং অবশ্যই আসছে। নিজের লক্ষ্যকে স্থির করবার চেষ্টা করুন, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই করুন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আমরা এবার চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অক্ষয় দাস, জন্ম তারিখ 15/5/2002, সময় 7:30 AM, বাড়ি আলিপুরদুয়ার। অক্ষয়, তোমার মিথুন রাশি এবং মিথুন লগ্ন। তুমি প্রশ্ন করেছ বিয়ের ব্যাপারে। লগ্নে চন্দ্র, বৃহস্পতি ইত্যাদি গ্রহ অবস্থান করবার কারণে তোমার বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো। শরীরের দিকে যত্ন নাও এবং প্রফেশনাল ফিল্ডে আরেকটু ডেভেলপ করার চেষ্টা করো। দশা তোমার খুব পজিটিভ নয়, অর্থনৈতিক ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে, কিছুটা সাবধানতা তোমাকে গ্রহণ করতে হবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।